আসসালামু আলাইকুম এভরিওয়ান, Informative News চ্যানেলে আপনাকে স্বাগতম। অসাধারণ নৈপুণ্য দেখিয়ে ফাইনালে উঠেছিল স্পেন। শিরোপা জয়ের লড়াইয়ে সেই ধারা অব্যাহত রেখে শিরোপা নিজেদের করে নিয়েছে স্প্যানিশরা। ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে আবারও ইউরোপ সেরার মুকুট নিজেদের করে নিল স্পেন। রোববার চোদ্দো জুলাই বার্লিন স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত একটায় মাঠে নামে দুদল। ম্যাচের বারোতম মিনিটে বাম দিক থেকে আক্রমণে ওঠে স্পেন। ডি বক্সের ভেতর থেকে উইলিয়ামসের নেওয়া শট রুখে দেন ইংলিশ ডিফেন্ডার। এরপরও আধিপত্য বিস্তার করে খেলতে থাকে স্পেন। অন্যদিকে নিজেদের গুছিয়ে নিয়ে আক্রমণে যায় ইংল্যান্ড, তবে তাদের আক্রমণ আটকে যায় অ্যাটাকিং থার্ডে। শেষ পর্যন্ত গোল শূন্য সমতায় থেকে বিরতিতে যায় দুদল। বিরতি থেকে ফিরে গোলের দেখা পায় স্পেন। ম্যাচের সাতচল্লিশতম মিনিটে ডেডলক ভাঙেন উইলিয়ামস। তার গোলে ম্যাচে লিড নেয় স্প্যানিশরা। পিছিয়ে পড়ে গোল শোধে মরিয়া হয়ে খেলতে থাকে ইংল্যান্ড। একের পর এক আক্রমণ করতে থাকে তারা। ম্যাচের তিয়াত্তরতম মিনিটে সমতায় ফেরে ইংল্যান্ড। ডি বক্সের বাইরে থেকে জোরালো শটে জালে জড়ান বদলি নামা পালমার। তার গোলে ম্যাচে ফিরে ইংল্যান্ড। এরপর ম্যাচ যখন অতিরিক্ত সময়ের দিকে যাচ্ছিল, তখন আবারও গোলের দেখা পায় স্পেন। চমৎকার ফিনিশিংয়ে বল জালে জড়ান মাইকেল ওয়ারজাবাল। তার গোলে ফের লিড পায় স্পেন। এরপর আক্রমণ করেও গোল করতে ব্যর্থ হয় ইংল্যান্ড। শেষ পর্যন্ত দুই এক গোলের জয়ে শিরোপা উৎসবে মাতে স্পেন।